আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না। আমার জানের মদিনা, আমার সোনার মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বুকের মাঝে আছো তুমি কেন দেখি না, আমার সোনার মদিনা, আমার জানের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জন্মভূমিতে মন আর যে টিকে না, ডানা থাকিলে উড়ে যাইতাম সোনার মদিনা। জন্মভূমিতে মন আর যে টিকে না, ডানা থাকিলে উড়িয়া যাইতাম সোনার মদিনা। জন্মভূমিতে মন আর যে টিকে না, ডানা থাকলে উড়িয়া যাইতাম সোনার মদিনা। কবুল করো মোদের দোয়া ওহে রাব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। এবার আমি শেষ ছন্দ আপনাদেরকে শোনাই। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। নবীর প্রেমে পাগল হয়ে হইলাম দিওয়ানা, আমার মনের বাসনা আমার সোনার মদিনা, আমার জানের মদিনা। সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমি আজকে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ান আলোচনা, আওয়াজটা ভাই ঢাপ ঢাপ কেন করছে, একটু রিফ্রেশ করো তো। এক নাম্বার আলোচনা শুনেন, নবী পাক নূর না মাটি? আশেপাশে ভাইদেরকে বলবো আপনারা গন্ডগোল করছেন, হ্যাঁ জোরে জোরে কথা বলছেন। সুবহানাল্লাহ পাঁচশো টাকা দিয়েছে নজরুল, তার আব্বার নামে হাজী সাহেব ইন্তেকাল করেছেন, পাঁচশত টাকা দান করেছে। জালসা প্রারম্ভেই শুরুতে উনি বড় আশা করে আপনার দান করেছে পাঁচশত টাকা, আল্লাহ যেন তার দানকে কবুল করে। আমি দান উঠাবো না, দানের বক্তা আছে এম এ আব্দুল মালিক সাহাব কিবলা। তবে আমি আপনাদেরকে শোনাতে চাই, কারা কারা শুনবেন হাত তোলেন তো, নবী মাটি না নূরের? তাহলে সবাই শুনবেন। এক নাম্বার। নাম্বার টু, নবীর জানাজা কে পড়িয়েছে? নাম্বার থ্রি, নবী পাক জীবিত আছে না মারা গেছে? নবীর গোসল কে দিয়েছে? চারটা বিষয় আলোচনা করে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমি কমপ্লিট করব। যদিও এই বিষয়টা বলতে আপনাকে চার ঘন্টা সময় লাগবে। আমি মাত্র এটাকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই শেষ করে দিব ইনশাআল্লাহ। আলোচনা শুরু করি। একবার সকলে দরুদ শরীফ পড়েন, কারণ দরুদ শরীফ পড়তে গেলে আমাদের ঈমান তাজা হবে, আমাদের ঈমান তাজা হবে। আর যারা মেলাতে ঘুরছেন, তো মেলা থেকে বাবজি দয়া করে বলছি তাড়াতাড়ি সামনে আসুন, বসুন। এই মেলা সারা জীবন পাবেন, কিন্তু এই জালসা সারা জীবন পাবেন না। যাই হোক, যারা আসবে তারা নাকি পাবে, যারা আসবে না তারা নাকি পাবে না। নাম্বার ওয়ান আলোচনা, নবী নূর না মাটি। কোরআন শরীফ বলতেছে, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল কোরআন। অবশ্যই আল্লাহর তরফ থেকে চলে আসলো নূর। সুবহানাল্লাহ, পাঁচশো টাকা দিয়েছে, আপনার শাশুড়ি দিয়েছে না? আল্লাহ তাআলা যেন কবুল করে, আমিন সুম্মা আমিন। হুম, আল্লাহ অবশ্যই কবুল করবে। আল্লাহর তরফ থেকে আসলো দুটো জিনিস। কটা জিনিস? নূর। অর্থাৎ নূর বলতে পৃথিবীর যত তাফসীর কারক বলেছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, আই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাফসিরে জালালাইন শরীফ, ওখানে দেখতে পেলাম নূর বলতে আমার মুস্তাফা জানে রহমতকে বুঝিয়েছেন। কোশ্চেন করেছিলাম নবী নূর না মাটি? তো নবী হচ্ছে নূরের তৈরি, নবী নূরের তৈরি। কেমন করে নূরের তৈরি? আল্লাহ নিজের নূরকে আপনার জালওয়ায় আফরোজ করলেন, আইসের নূর দিয়ে নবীকে সৃষ্টি করলেন সর্বপ্রথম। সর্বপ্রথম মানে তখন জান্নাত হয়নি, তখন জান্নাত হয়নি, তখন জাহান্নাম হয়নি, আপনার আকাশ হয়নি, চন্দ্র হয়নি, সূর্য হয়নি, কোনো কিছুই হয়নি। কেবলমাত্র আল্লাহ যেটাকে প্রথম বানালেন সেটা হচ্ছে আমার আপনার নবীর নূর। আল্লাহ যেটা প্রথম বানালে তৈরি করলেন, সৃষ্টি করলেন, তার নাম হচ্ছে নবীর নূর মুবারাকা। জোর করে বলবেন সুবহানাল্লাহ, হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, নবী যেটা নবীর নূরকে সর্বপ্রথম বানালেন।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ,
আবু মুসা মাদানী আপনার ইতিহাসের রাইটার আশরাফুল মুস্তাফা, এই গ্রন্থতে লেখা আছে নবীর নূর মুবারক জান্নাত সৃষ্টি, জাহান্নাম সৃষ্টি, দুনিয়া সৃষ্টি, সব কিছু সৃষ্টি নয় লক্ষ বছর পূর্বে আল্লাহ যেটা প্রথম বানালেন সেই জিনিসটা হচ্ছে আমার আপনার নবীর নূরকে বানালেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাহলে আগে কাকে বানানো হয়েছে বা জোর করে বলেন কাকে বানানো হয়েছে? নবীর নূরকে এট ফার্স্ট বানানো হয়েছে, সর্বপ্রথম বানানো হয়েছে। কতদিন আগে? নয় লক্ষ বছর পূর্বে। তখন জান্নাত হয়নি, জান্নাত সৃষ্টি করেনি। ও হ্যালো বাবাজি শুনেন, জান্নাত সৃষ্টি করেনি, আরো সৃষ্টি করেনি, লৌহুন সৃষ্টি করেনি। আল্লাহ যেটা প্রথম বানালেন নয় লক্ষ বছর পূর্বে নবীর নূর মোবারককে বানালেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এইবার ইতিহাস বড় আছে কিন্তু সময় সংকীর্ণ। সেই নবীর নূর মুবারক, সেই নবীর নূর মুবারক খোদাকে তিন লক্ষ বছর ধরে তাওয়াফ করতে শুরু করলেন। বলুন সুবহানাল্লাহ। কয় লক্ষ? তিন লক্ষ বছর ধরে আল্লাহকে তাওয়াফ করছেন। তখন জান্নাত হয়নি, সেই সময় জাহান্নাম হয়নি। আবার রিপিট করছি, জান্নাত হয়নি, জাহান্নাম হয়নি, দোজখ হয়নি। At ফার্স্ট রব্বে কায়নাতকে তিন লক্ষ বছর ধরে তাওয়াফ করছেন খোদা কে? কে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবাজি ভাইরা, নবীর নূর তৈরি হয়ে গেল। শুনেন সবাই মন দিয়ে, আরে জোর করে বলেন তো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
নবীর নূর মোবারক সৃষ্টি করার পর নবীর নূর থেকে জান্নাত বানালেন, আর জমিন বানালেন, আসমান বানালেন, সব কিছু তৈরি করলেন নবীর নূর থেকে। এবার নবীর শরীরকে তৈরি করার জন্য, বডিকে তৈরি করার জন্য জান্নাতের মাটি পৃথিবীতে গড়ালেন। মুফতি সাহেব আছে এখন মিশর থেকে পড়ে এসেছেন, ওনাকে জিজ্ঞেস করবেন। আমি যেটা বলছি আপনার জগৎ বিখ্যাত কিতাব আশরাফুল মুস্তাফা, ওই কিতাব থেকে আমি টুবা টুব বায়ান করছি। জান্নাতের কিছু মাটি আল্লাহ তাআলা জমিনে গড়িয়ে দিলেন, ফেলে দিলেন। সেই মাটিটা ভাসতে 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 যেখানে নবীর জন্ম হবে মক্কা শরীফে, সেই মাটি জমাট বেঁধে গেল সাময়িকের জন্য। কি হলো? আদম সৃষ্টি হয়নি, পৃথিবীর আকার আসেনি, পৃথিবীতে গাছপালা সৃষ্টি করেনি। যেহেতু আদম নবী আসেনি তো কিছুই ছিল না। পৃথিবীর আকার ছিল ধূসর বর্ণ, কালো বর্ণ। কেবলমাত্র জান্নাতের মাটি যেমন দুনিয়াতে আসলো, দুনিয়াতে আসার এই জন্য বলেছি মেলা বাদ দাও। এই মেলার লোকেরা, যুবক ছেলেরা না এনজয় করতে এসেছে, এনজয়। ও যুবক কমিটি বাড়ি যাও, নচেত খোদা তাআলা কাল কিয়ামতের মাঠে কলসা ধরে ধরে জবাব নিবে। একটা গুরুত্বপূর্ণ আলোচনা করছে, ওদের আওয়াজটা আমাদের এখানে ঢুকছে। তার জন্য আজকাল জালসা করে আপনার লাভ খুব কম হচ্ছে। লাভ হচ্ছে কার? এক মেলাতে যারা বসে আছে বিজনেসম্যান, তাদের লাভ হচ্ছে। দ্বিতীয় নাম্বার লাভ হচ্ছে কার? আপনার লাভ হচ্ছে কমিটির নয়, বরঞ্চ মাইকম্যানের, ওর টাকা ঠিক পাচ্ছে। তিন নাম্বার লাভ হচ্ছে বক্তা। আমি কিন্তু হক কথা বলবো, যদি আপনাদের গায়ে লাগে তো লাগবে। আমি আল্লাহ তার রাসূল ছাড়া কাউকে ভয় করি না। আমি আল্লাহ তার রাসূল ছাড়া কোনো ব্যক্তিকে ভয় করি না। কারণ নবী বলেছে আমাকে ফলো করো। তাই যারা মঞ্চে আসে, আসার আছেন আসবেন, নচেত মেলাতে বন্ধ করুন। যাই হোক, টাইম সংকীর্ণ, আবার টাইম কেটে যাবে। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা গুরুত্বপূর্ণ আলোচনা করতে শুরু করেছি। এই কমিটির লোক, তাদেরকে দোকান থেকে দূরে করেন, দোকানগুলো কেবিএসে বসান। ওরা ফাজলামো করতে এসেছে। এখানে নবীর জিকির হচ্ছে, একটু পরেই আমাদের দুজন অতিথি এখানে আসবে, তাহলে আমাকে ডিস্টার্ব করছে, ওনারাকেও ডিস্টার্ব করবে, এটা আমি জানি। আর আলিমকে সম্মান করা এটা আমাদের কর্তব্য। শুনেন বাবজি, জান্নাতের মাটি কোথায় গড়ালেন? জোর করে বলেন, কথা বলতে হবে। জান্নাতের মাটি মক্কাতে, দুনিয়াতে আল্লাহ তাআলা ফারিস্তাদের মাধ্যমে, না সরি, আল্লাহ তাআলা নিজেই গড়িয়ে দিচ্ছেন ফারিস্তাদের মাধ্যমে জান্নাতের কিছু মাটি। সেই মাটি ভাসতে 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 মক্কা শহরে গেলেন। মক্কা শহরে সেই মাটির কিছু অংশ থেকে গেল। আবার সেই মাটি ভাসতে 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 যেখানে যেখানে নবীদের রওজা হবে, যেখানে যেখানে নবীদের মাজার হবে, সেই জায়গাতে একটু একটু করে মাটি থাকতে লাগলো। তারপরে মাটি ভাসতে ভাসতে মদিনাতে, যেখানে নবীর রওজা হবে, যেখানে নবীর রওজা হবে, সেই জায়গাতে মাটি জমাট হয়ে বেঁধে গেল। কি হলো? জমাট হয়ে মাটিটা বসে গেল। আ কাদুরতিল বাইদা, মতির মতো সেই মাটি চমকাচ্ছে, মতির মতো মাটি চমকাচ্ছে। কাদুরতিল বাইদা, কারণ সেই জায়গায় নবীর রওজা হবে, সেই জায়গায় নবীর রওজা হবে, রওজায়ে মুতাহারা হবে। জান্নাতের মাটি এট ফার্স্ট আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠালেন। তো জান্নাতের মাটি হচ্ছে নূর, জান্নাত নবীর নূর দিয়ে সৃষ্টি করা হয়েছে। তো জান্নাতের মাটিটা হচ্ছে নূর। কথা বলেন কি নূর? আরে ধরে বলেন কি হবে? নূর। এইবার মাটি আনতে আসছে হযরতে জিবরাইল আমিন সত্তর হাজার ফারিস্তাকে সাথে করে। কত হাজার? জোর করে বলেন কত হাজার? এ বাচ্চারা বলেন, বাবারা কত হাজার? সত্তর হাজার ফারিস্তারা নতুন পোশাক পরে সেই মাটি নিতে আসছে নবীর বডি মোবারক বানার জন্য। এবার মাটিকে তুললো, এক মুঠ মাটি নেওয়ার পর এবার জান্নাতের নদীতে সেই মাটিকে পাট ঝুলার মতো করে ধুতে।